Hello viewers, welcome back to my channel. আপনাদের সবাইকে স্বাগতম জানাই আমার ইউটিউব চ্যানেল এবং আমার পেজে। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম খুবই গুরুত্বপূর্ণ একটি ক্রিম, এটা হচ্ছে betamesone N cream. আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানাবো betamesone N ক্রিমের কাজ কি, এটি কি আদৌ ফর্সা হওয়ার ক্রিম, এই ক্রিমটি আপনারা কেন ব্যবহার করবেন, এই ক্রিমের দাম কত ইত্যাদি বিষয় সম্পর্কে আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তার আগে ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ থাকবে। আজকে আমরা রিভিউ করব betamesone N cream, যেটা একটি কম্বিনেশন মেডিসিন। অনেকে এই মেডিসিনটি ভুলবশত স্কিন পরিষ্কার করার জন্য অথবা কালো থেকে ফর্সা হওয়ার জন্য এই ক্রিমটি ব্যবহার করে থাকেন। আজকের এই ভিডিওতে আলোচনা করব আপনি কী কারণে betamesone N cream ব্যবহার করতে পারবেন এবং আপনাকে কি কি বিষয়ে সাবধানতা অবলম্বন করতে হবে, সেসব ক্ষেত্রে আপনি এই ক্রিমটি ব্যবহার করতে পারবেন না। betamesone N স্কয়ার কোম্পানির একটি পণ্য। এর মধ্যে দুটি উপাদান রয়েছে, একটি হচ্ছে বিটামেসন, আরেকটি হচ্ছে নিওমাইসিন সালফেট। এটি একটি কম্বিনেশন মেডিসিন। এখানে দুটি উপাদান আছে, এর মধ্যে একটি হচ্ছে স্টেরয়েড এবং অন্যটি হচ্ছে অ্যান্টিবায়োটিক। এই মেডিসিনটি মূলত ত্বকের প্রদাহজনিত চর্মরোগের চিকিৎসায় অল্প ক্ষমতা সম্পন্ন কর্টিকোস্টেরয়েড দ্বারা চিকিৎসা করা সম্ভব নয়, সেক্ষেত্রে betamesone N cream ব্যবহার করা হয়। যেমন ইটোফিক একজিমা, স্পর্শজনিত ত্বকের প্রদাহ, এই ধরনের চিকিৎসায় ডাক্তাররা সাধারণত betamesone N cream প্রেসক্রিপশন করে থাকেন। এই ক্রিমটি ব্যবহার করতে হয় প্রতিদিন আক্রান্ত স্থানে দুই থেকে তিনবার এবং উপসর্গ নিয়ন্ত্রণে এলে মাত্রা কমাতে হবে। যে কারণে ডাক্তার ক্রিমটি প্রেসক্রিপশন করেছে সে কারণটা যদি ইমপ্রুভ হয় বা ভালোর দিকে যায়, সেক্ষেত্রে পর্যায়ক্রমে ক্রিমটি ব্যবহারের মাত্রা কমাতে হবে। কী কী কারণে betamesone N cream ব্যবহার না করাই ভালো? যেমন ব্যাকটেরিয়া, ভাইরাস, ফাঙ্গাস দ্বারা চর্ম সংক্রমণ বা ব্রণ, মানে এটা ব্যাকটেরিয়া বা ভাইরাস দ্বারা যে চর্মরোগ বা স্কিন ডিজিজগুলো হয়ে থাকে সেক্ষেত্রে এই ক্রিমটি ব্যবহার না করাই ভালো। কী কী সাবধানতা থাকতে হবে? ত্বকে দীর্ঘদিন স্টেরয়েড, যেহেতু এই ক্রিমটি দুটি মেডিসিনের কম্বিনেশন এ তৈরি, এই অ্যান্টিবায়োটিক অন্যটি স্টেরয়েড, ত্বকে আসলে দীর্ঘদিন ধরে স্টেরয়েড ব্যবহার করা উচিত নয়। চোখের পাতায় ব্যবহারের সময় সাবধানতার সাথে ব্যবহার করতে হবে, যাতে করে চোখের ভিতরে ঢুকে না যায়। চোখের ভিতরে স্টেরয়েড ঢুকলে গ্লুকোমা হতে পারে, মানে নতুন আরেকটি রোগ হতে পারে। কিন্তু যারা এই ক্রিমটি ত্বক ফর্সা করার জন্য ব্যবহার করছেন ডাক্তারের প্রেসক্রিপশন ছাড়া, তারা কিন্তু একটি ভুল কাজ করছেন। আপনি প্রতিদিন এই স্টেরয়েড ক্রিম ব্যবহারের ফলে আপনার ত্বক দিন দিন মরে যাচ্ছে, অথবা ওপরের চামড়া যখন মরে যায় ভিতরের চামড়া তখন পরিষ্কার দেখায়। কিছুদিন পর আপনি যখন ব্যবহার করা ছেড়ে দেবেন, আপনি তখন সেম আগের মতোই হয়ে যাবেন, বরং চেহারা আগের চেয়ে খারাপ হয়ে যাবে। এই ক্রিমটির গুরুত্বপূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে আপনার চামড়া চুলকানি হবে এবং জ্বালা যন্ত্রণা করবে, শুষ্কতা দেখা দেবে, ত্বকের অ্যালার্জির সমস্যা দেখা দিতে পারে, ব্রণজনিত সমস্যা দেখা দিতে পারে। ডাক্তারের পরামর্শ ছাড়া বেটামেসন এন ক্রিম ব্যবহার করবেন না। এই ক্রিম আপনার আশেপাশের যে কোনো ফার্মেসিতে পেয়ে যাবেন। এই ক্রিমটির দাম মাত্র পঁয়ত্রিশ টাকা। এই ক্রিমের দাম অনেক কম হয়। অনেকে ফর্সা হওয়ার জন্য, আবার অনেকে ব্রণ বা ব্রণের দাগ মেশানোর জন্য এই ক্রিমটি ব্যবহার করে থাকেন। এই ক্রিমটি অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করবেন, তাছাড়া এতে বিপরীত হতে পারে। সম্মানিত ভিউয়ার্স, ক্রিমটি অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করবেন। আমার এই ভিডিওটি শুধু আপনাদের বোঝানোর সুবিধার্থে, কিন্তু ডাক্তারের পরামর্শ নেওয়া আবশ্যক। যে কোনো ধরনের ওষুধ ক্রয় করার পূর্বে অবশ্যই ওষুধ উৎপাদনের তারিখ এবং মেয়াদ উত্তীর্ণের তারিখ দেখে ক্রয় করবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। দেখা হবে আরেকটি ভিডিওতে নতুন কোনো মেডিসিন নিয়ে।